অন্তরীকরণটা কি ছিল বলো দেখি? মূল নিয়মে অন্তরীকরণ ফর্মুলাটা কি ছিল? অন্তরী ওকে ফর্মুলা ছিল, হ্যাঁ, ধরো যে কোনো একটা ফাংশন, হুম, এফ অফ এক্স এর একটা ফাংশন সামথিং বাক্স, দেন আমরা কিন্তু জানতাম f of x plus h এর একটা ফাংশন ছিল, ওইটা হইতেছে বাক্স টু, এটা বাক্স ওয়ান, বাক্স টু। ওকে, তো এখন আমরা মূল নিয়মে অন্তরীকরণ সহগ কিভাবে বের করতাম? তো আমরা কিন্তু জানতাম ফর্মুলাটা ছিল এরকম, হ্যাঁ, সূত্র এরকম, সূত্র হচ্ছে limit h tends to zero, এটা একটু মুখস্থ রাখবা, এক্স টেন্ডস টু না, এটা কিন্তু এইচ টেন্ডস টু জিরো, ঠিক আছে, f of x plus h minus f of x, হ্যাঁ, ডিভাইড বাই এইচ। ওকে, এইটাই ছিল আমাদের মূল নিয়মে অন্তরীকরণ করার ফর্মুলা, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো আমরা যদি ম্যাথ করি, হ্যাঁ, তখন কিন্তু আলটিমেটলি তুমি প্রসিডিউর গুলো বুঝে যাবা। ওকে, তো এগেইন বলি, লিমিটটা কার থাকবে বুঝছো? এটা লিমিটটা থাকবে এইচ এর, বুঝছো, লিমিট এইচ এর, হ্যাঁ, এইচ এর। ওকে, তো এটা একটু মাথায় রেখো, বুঝছো? তো ফাংশনটা হচ্ছে এইচ এর মূলত। ওকে, তো এটা হচ্ছে সূত্র, কিসের সূত্র বলো দেখি? মূল নিয়মে অন্তরীকরণ করার ফর্মুলা, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখো অন্তরক সহগ, অন্তরক সহগটা কি আবার? তো দেখো, তো যদি আহ অন্তরক সহগ বলে তো মাথায় রেখো, হ্যাঁ, ধরো এক্স, ওকে, তো একে আমরা এক্স এর সাপেক্ষে আহ ধরো একটা রাশি এম, ওকে, একটা রাশি এম, ওকে, তো একটা কাজ করব, এর অন্তরক সহগ বলতে দেখো, ধরো আমি যদি এরকম ডি বাই ডিএক্স দেই, হুম, তো আমি যদি বলি যে ডি বাই ডিএক্স এম, এর মানে হইতেছে এক্স এর সাপেক্ষে এম এর অন্তরক সহগ, ঠিক আছে, এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে এম এর অন্তরক সহগ, হ্যাঁ, অন্তরক সহগ, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখি এখানে যদি বলি, আচ্ছা d by dx, okay, y, okay, তো মাথায় রেখো নিচে যে থাকবে, বুঝছো, নিচে যে থাকবে তার সাপেক্ষে, তার সাপেক্ষে, ঠিক আছে, আর উপরে যে থাকবে তার অন্তরক সহগ, ঠিক আছে, তার অন্তরক সহগ নিচেরটার সাপেক্ষে, ঠিক আছে। ওকে, তার মানে এটা কি বলতে পারো বলো দেখি? অন্তরক সহগ, তো এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরক সহগ। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন এটা দেখো কি হবে, d dt of x, তো এর মানে হইতেছে তোমার টি এর সাপেক্ষে এক্স এর অন্তরক সহগ। আশা করি তুমি এগুলো বুঝতে পারছো। ওকে, তো এগেইন চলো রিক্যাপ করি। তো মূল নিয়ম মূল নিয়মে অন্তরীকরণটা কিরকম? তো দেখো প্রথমে একটা ফাংশন দেওয়া থাকবে, ওকে, তুমি এফ অফ এক্স ধরবা, then f of x plus h বসাবা, বুঝছো? এক্স এর ফাংশন ছিল, ওকে, এক্স এর পরিবর্তে এক্স প্লাস এইচ বসাবা, হ্যাঁ, দেন লিমিট দিবা, লিমিট দেওয়ার পর এইচ টেন্ডস টু জিরো, হুম, তারপর ফর্মুলা হইতেছে F of h, f of x plus h minus f of x divide by h. Okay, এটা হচ্ছে মূল নিয়ম অন্তরীকরণের নিয়মটা। ওকে, চলো আমরা শুরু করে দিব ম্যাথ দিয়ে। ওকে, আচ্ছা, আমরা কিন্তু ফর্মুলাগুলো, সরি থিওরিটা অন্য একটা ভিডিওতে করব। হ্যাঁ, আমরা থিওরিগুলো অন্য একটা আলাদা ভিডিওতে করে ফেলবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন এই যে ম্যাথগুলো আছে, হ্যাঁ, এই ম্যাথগুলো করতে গেলে তোমাকে কিন্তু ধারা সম্পর্কে সুন্দরভাবে আইডিয়া রাখা লাগবে, বুঝছো? তোমাকে কি করতে হবে বলতো? ধারা সম্পর্কে সুন্দর করে আইডিয়া রাখা লাগবে। ওকে, তো চলো শুরু করে দিই। প্রথম ম্যাথটা যেটা বলছে, প্রথম ম্যাথ তো বলছে যে x to the power n কে মূল নিয়মে অন্তরীকরণ বের করো, মূল নিয়মে অন্তরজ বের করো বা অন্তরক সহগ বের করো, যাই বলুক না কেন, হ্যাঁ বের করো, ঠিক আছে। এগুলো আহ কয়েকবার আসছে বলে সেরকম না, এগুলো সব বোধহয় শুরু থেকেই আসছে, হ্যাঁ, মানে বারবার আসে এবং এগুলো জেনে রাখা ভালো এবং এগুলো মুখস্থ করতে হয়, ঠিক আছে? ওকে, চলো প্রসিডিউর শিখে মুখস্থ করতে হয়, ঠিক আছে? তার মানে যেগুলো করাচ্ছি এগুলো কোনোটাই লেস ইম্পর্টেন্ট না, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? ওকে, তো চলো এখন বলছে যে x to the power n কে, আচ্ছা অন্তরক সহগ বের করো, ঠিক আছে। চলো এখন দেখো, তো আমাদের ফর্মুলাটা কি ছিল বলো দেখি। ফর্মুলা ছিল, হুম, তো যে রাশিটা দেওয়া থাকবে, হ্যাঁ, যে রাশিটা দেওয়া থাকবে বা যাকে দেওয়া থাকবে তাকে আমরা এফ অফ এক্স ধরে নেব, ঠিক আছে? তো ধরি লেট কি ধরবো বলো দেখি, f of x equals to কি ধরবো, x to the power n. Okay, আচ্ছা, তো এখন তারপরে কি ধরবো বলো দেখি, f of x plus h ধরবো। তো এক্স এর পরিবর্তে আমরা এক্স প্লাস এইচ ধরে নিই, হুম, তো x plus h to the power n. Okay, আশা করি তুমি এটা বুঝতে পারছো। এখন মূল নিয়মে অন্তরীকরণের ফর্মুলা কি ছিল বলো দেখি। ফর্মুলা ছিল limit, hmm, x tends to, sorry limit h tends to zero, তো লিমিট, হ্যাঁ, এইচ টেন্ডস টু জিরো, হ্যাঁ, তো f of x plus h minus f of x divide by কত বলো দেখি এইচ। ওকে, চলো এটার মানগুলো বসাই দিই। তো limit H tends to zero তো আছেই, f of x plus h কত হবে? X plus h n hmm minus x to the power n, okay. আচ্ছা ঠিক আছে, আশা করি তুমি এটা বুঝতে পারছো। এখন চলো এটাকে জাস্ট একটু কমন নিব। তো কমন নিলে কি হবে? Limit h tends to zero, হ্যাঁ, তো এটাকে একটা কাজ করো, থার্ড ব্র্যাকেটের মাঝে তুমি এক্স কমন নাও, এক্স কমন নিলে কি হয় বলো দেখি? One plus h divide by x. Then দেখো এই যে পাওয়ারটা কিন্তু আলটিমেটলি পুরোটার উপরে আছে, ঠিক আছে, minus x to the power n, okay, h h. So এখন আশা করি তুমি এটা বুঝতে পারছো, এক্স কমন না বুঝতে পারছো, হ্যাঁ, এখান থেকে এক্স কমন নিলে এক্স সামনে চলে যায়, ওয়ান চলে আসে, এবং এখানে যেহেতু এক্স নাই সো আলটিমেটলি এটা নিচে চলে আসবে, ঠিক আছে। চলো লিমিট, ওকে লিমিট, হ্যাঁ limit h tends to zero. তো দেখো এখন এই পাওয়ারটাকে তুমি আলাদা করে ডিস্ট্রিবিউট করে দাও, তো কি হবে বলতো? X to the power n one plus h divide by x to the power n minus x to the power n, okay. দেখো আমি তোমাকে কিন্তু আগে বলা হয়েছিল এখানে h tends to zero, okay, লিমিটটা কার দেওয়া আছে বলতো? এইচ এর। সো এটা ফাংশনটা কার? ফাংশন হচ্ছে কি তোমার এইচ এর ফাংশন, তো এটা একটু মাথায় রাখো, ওকে। তো এক্স কিন্তু এক্স কিন্তু এখানে ধ্রুবক হিসেবে কাজ করবে। আর একটা কথা মাথায় রাখো, ধ্রুবক সবসময় কি করবে? সামনের দিকে চলে আসবে, ঠিক আছে, ধ্রুবক বা কনস্ট্যান্ট, বুঝছো? অর্থাৎ যার ফাংশন, হ্যাঁ যার ফাংশন সে ব্যতীত অন্য চলককে আমরা ধ্রুবক বলবো, ধ্রুবক সামনে চলে আসে, সামনে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা সো এখন এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, x to the power n K common নিতে পারি, হ্যাঁ limit h tends to zero, x to the power n K common নাও, নিলে কি হবে? One plus h divide by x whole whole to the power n minus এটা হচ্ছে ওয়ান, ওকে। আমরা কি করছি বলতো? X to the power n K common নিছি, ওকে, আশা করি বুঝতে পারছো। এখান থেকে x to the power n common নিয়ে সামনে নিয়ে গেছি, বুঝছো, ডিভাইড বাই এইচ, ওকে। চলো এখন দেখো, সো এখন এখন কি হয়, তো যেহেতু দেখো ফাংশনটা কার বলতো এখন এইচ এর ফাংশন না, আগে কিন্তু ছিল এটা এক্স এর ফাংশন ছিল, এখন কিন্তু এটা এইচ এর ফাংশন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এক্সটাকে এক্স টু the পাওয়ার এনটা কি বলো দেখি, লিমিট যেহেতু এইচ এর দেওয়া আছে তার মানে এক্স কি এখানে এক্স হচ্ছে ধ্রুবক, তো এখন ধ্রুবকটাকে আমরা সামনে নিয়ে আসবো, ঠিক আছে। তো x to the power n সামনে চলে আসুক, হুম limit h tends to zero, okay, one plus h divide by x, হ্যাঁ n minus one divide by কত বলো দেখি, ডিভাইড বাই এইচ, ওকে। আশা করি তুমি এটা বুঝতে পারছো, ওকে।
তো চলো এখন এখন আমরা ধারা সম্পর্কে জানবো। তো ধারাটা হয়ে গেছে এরকম, হুম, one plus x to the power n, এই যে এই ধারাটা, তো দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারতাম? তো এটাকে কিন্তু আমরা জানতাম, হ্যাঁ, এটাকে আমরা জানতাম, এটাকে লেখা যেত কিভাবে বলো দেখি, ওয়ান প্লাস হুম এন এক্স, ওকে। তো এখানে দেখো ওয়ান প্লাস এক্স এর ফাংশন নিছি আমরা, ওয়ান প্লাস এন এক্স লেখা যেত, হ্যাঁ, প্লাস কি বলা যেত বলো দেখি? আচ্ছা নিচে কিন্তু ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওকে। দেন হবে কি বলো দেখি, n into n minus one divide by two factorial, R x কি হইতে বলতো, এক্স স্কোয়ার হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা প্লাস আর লাগবে না আমাদের, ওকে। আচ্ছা এখন তুমি যদি সামগ্রিকভাবে হিসাব করো, সামগ্রিকভাবে যদি হিসাব করে একটা কাজ করতে পারো, হ্যাঁ দেখো এইখানে দেখো ওয়ান প্লাস এক্স এর পরিবর্তে তুমি যদি বাক্স নাও, বুঝছো, আমরা কিন্তু সবসময় বাক্স দ্বারা হিসাব করি, তো ফাংশনটা কি হবে বলো দেখি, ফাংশনটা হবে ওয়ান, তো এক্স এর পরিবর্তে বাক্স বসবে, প্লাস এন বাক্স, হুম, divide by one factorial plus n into n minus one, hmm, divide by two factorial, আর এখানে কি বলতো বাক্স square plus dot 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 gradually আসবে আর কি, ওকে। তো এগুলো আমাদের দরকার হবে না। তো চলো এই ফর্মুলাটি আমরা এখানে অ্যাপ্লাই করব। তো চলো এখন কি হয় দেখি। তো কি হবে বলো দেখি, x to the power n তো আছে, এটার কোনো চেঞ্জ নাই, limit h tends to zero, হুম, তো এটাকে আমরা এই ফর্মুলায় ফেলবো। ফর্মুলা ফেললে কি হবে, তো দেখো প্রথমে কিন্তু ওয়ান আছে আর এখানে কিন্তু এক্স নাই, তো এক্স এর পরিবর্তে কি আছে বলো দেখি, h by x. So x বাদে যদি অন্য কিছু থাকে আমরা কিন্তু তাকে বাক্স ধরি, বুঝছো। তো এই যে বাক্সটা কি হবে, বাক্স হয়ে গেছে h divide by x, okay. তো তো দেখো ধারার ফর্মুলা ফেলি কি হবে, ওয়ান প্লাস এন ইন্টু দেখো n divide by one factorial বাক্স, বাক্স কত বলতো h by x, h divide by x, okay. তারপরে it is plus, তারপরে কি হবে বলতো n into n minus one divide by two factorial, okay. Then বাক্স স্কোয়ার, বাক্স কত বলতো এইচ ভাগ x whole square plus dot dot dot, আর লাগবে না আমার, হ্যাঁ। তো এখানে কত আছে বলতো মাইনাস ওয়ান আছে, লাস্টে এই মাইনাস ওয়ানটা আছে আমি দিয়ে দিলাম, ডিভাইড বাই কত হবে, ডিভাইড বাই এইচ, ওকে। আশা করি এটা বুঝতে পারছো। তো দেখো এখন এখানে minus one plus one cancel হয়ে যায়, ঠিক আছে। তো অবশিষ্ট কি থাকবে বলো দেখি, এখানে x to the power n তো আছেই, হ্যাঁ, limit h tends to zero, তো এখানে কি আছে বলতো one factorial equals to one, তো এখানে দেওয়ার দরকার হবে না, এন এইচ বাই এক্স, হুম, plus n into n minus one divide by two factorial, হ্যাঁ এখানে কি আছে বলতো h square divide by x square plus dot dot dot, আর লাগবে না, ওকে। আচ্ছা নিচে কি আছে এইচ আছে, ওকে। তো আমরা এই সমস্ত ম্যাথে কিন্তু বলা হয়েছিল, বুঝছো, কি বলা হয়েছিল বলো দেখি, তো নিচে যা থাকবে, হ্যাঁ নিচে যা থাকবে তা কিন্তু পুরোপুরি কি করতে হবে, কমন নিতে হবে, উপরে কমন নিতে হবে, বুঝছো। তো নিচে কি আছে এইচ, তো উপরে কি কমন নিবা, এইচ কমন নাও, x to the power n, hmm, Limit h tends to zero, তো ওখানে এইচ কমন নিলে কি থাকে? দেখো এইচ কমন নাও, নিলে কি থাকবে? এন বাই এক্স থাকবে, ঠিক আছে? এন বাই এক্স থাকে plus n minus one into n তো আছেই, ডিভাইড বাই টু ফ্যাক্টোরিয়াল। হ্যাঁ, এখানে দেখো এইচ স্কোয়ার আছে, সো আলটিমেটলি দুইটা এইচ আছে, একটা এইচ কমন নিলে একটা এইচ থাকে আর নিচে তো এক্স স্কোয়ার আছেই। ওকে, তো দেন প্লাস আর লাগবে না আমাদের, ঠিক আছে? ডিভাইড বাই কত বড় দেখি, ডিভাইড বাই এইচ। তো এই এইচ এই এইচ ক্যান্সেল হয়ে যায়। ওকে, আচ্ছা আশা করি তুমি এটা বুঝতে পারছো। তো এখন দেখো x to the power n, হ্যাঁ, তো অবশিষ্ট থাকে এইটা ফাংশন। হ্যাঁ, এখন তুমি লিমিটের মানটা বসাই দিতে পারো। তো limit x h tends to zero বসালে কি হয়? তো বসালে কি হবে বলো দেখি, এখানে n minus n divide by x আছে, এটা কোনো চেঞ্জ নাই, plus n minus one into n, হ্যাঁ, ডিভাইড বাই টু ফ্যাক্টোরিয়াল। এখানে দেখো এইচ আছে উপরে, হ্যাঁ, তো এইচ এর মান কত বলো দেখো, zero divide by x square plus dot dot dot. তো দেখো এখানে কিন্তু আলটিমেটলি জিরো হয়ে যাইতেছে এবং বাকি যেহেতু সবগুলোতে এইচ আছে, সো আলটিমেটলি দেখো বাকিগুলো সবগুলো কিন্তু জিরো হয়ে যাবে, বুঝছো? তো আশা করি তুমি এটা বুঝতে পারছো। হুম, তো দেখো এখন কি থাকে, অবশ্যই থাকে হইতেছে x to the power n into n x, n divide by x, okay, আর এগুলো কিন্তু জিরো হয়ে যাবে। ওকে, সো এটাকে যদি একটু মডিফাই করলে কি হবে বলো দেখি। দেখো এখানে কি আছে, x to the power n আছে, এন গুণ অবস্থায় আছে, আর এক্স যেহেতু নিচে আছে এটাকে আমি কি করতে পারি, এক্স ইনভার্স ওয়ান করতে পারি, ঠিক আছে? দেখো এক্স বেস সেম হলে পাওয়ার গুলো কি হবে বলো দেখি, যোগ হবে, ঠিক আছে, পাওয়ার গুলো যোগ হবে, এন আছে এক্স এন মাইনাস ওয়ান। তো এটার অ্যান্সার কত হইতেছে তাহলে, n x n minus one. Okay, আশা করি তুমি এটা বুঝতে পারছো। তার মানে এটার অ্যান্সার হইতেছে এটা। অর্থাৎ দেখো x to the power n কে তুমি মূল নিয়মে যদি অন্তরীকরণ করো, হ্যাঁ, তাহলে উত্তর কত পাবা বলো দেখি, n x n minus one. Okay, এর মানেটা কি বলো দেখি। তো এর মানে হইতেছে এরকম, হুম, d d x of x এর সাপেক্ষে যদি তুমি x to the power n কে অন্তরীকরণ করো, বুঝছো, তো কি হবে বলো তো, এন হইতেছে পাওয়ার, পাওয়ারটা কি হয় সামনে চলে আসে, এক্স থাকে, হ্যাঁ, আর পাওয়ার থেকে কত ঘাত কমে যায় বলো দেখি, এক ঘাত কমে যায়, এক ঘাত কমে যায়। ওকে, আশা করি তুমি এটা সুন্দর করে বুঝে গেছো। তো এখন আবার বলি, দেখো এক্স এর সাপেক্ষে যখন তুমি x to the power n K differentiate করবা, পাওয়ারটা সামনে চলে আসবে। দেখো পাওয়ারটা সামনে চলে আসছে এবং ঘাত কি হয়েছে বলতো, এক ঘাত কমে গেছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ইজি একটা প্রসিডিউর ছিল, ঠিক আছে। তো এখন তাহলে দেখো দেখি এটা কি হয়, d dx of x to the power six কত হবে। তো দেখো তুমি কিন্তু অনায়াসে বলতে পারবা পাওয়ারটা সামনে আসবে, হ্যাঁ, সিক্স এক্স আর পাওয়ার এক কমে যাবে, six minus one, so ultimately six x five. Okay, আশা করি তুমি এটা বুঝতে পারছো। তো কোনো জায়গায় যদি এইরকম ফর্মুলা দেখো তো এরকম তুমি বসাই দিও n x to the power n minus one. Okay, আশা করি তুমি এইটা বুঝে গেছো, বুঝছো? এটা অনেক ইজি ছিল, হ্যাঁ। তো অনায়াসে কিন্তু শুধুমাত্র ধারাটা জানলেই করা যায়। আর এইটা তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, এর বিকল্প নাই। আচ্ছা, আশা করি তুমি প্রথম ম্যাথটা বুঝে গেছো। ওকে, চলো পরবর্তী ম্যাথ দেখবো। তো পরবর্তী কোশ্চেন বলছে e to the power x কে মূল নিয়মে অন্তরীকরণ করো। ওকে, ঠিক আছে, চলো আমরা করে ফেলি। ওকে, তো আমাদের প্রসিডিউর অনুযায়ী কি করতে হইতো বলো দেখি? প্রথমে একটা ফাংশন ধরে নিতে হইতো, হ্যাঁ, এফ অফ এক্স কার ফাংশন বলো দেখি? E to the power x এর function. Then f of x plus h equals to e to the power x plus h এর ফাংশন। ওকে, এক্স এর পরিবর্তে শুধুমাত্র এক্স প্লাস এইচ বসানো লাগবে। তো আমাদের ফর্মুলা কি ছিল? মূল নিয়মে অন্তরীকরণ করার ফর্মুলা ছিল হুম limit h tends to zero f of x plus h minus f of x divide by h। হ্যাঁ, তো এখন মানগুলো বসায় দাও। Limit h tends to zero f of x plus h কত বলতো? E to the power x plus h minus e to the power x divide by h. Okay, আশা করি তুমি এটা বুঝছো। সো এখন দেখো, এখন তো তুমি কিন্তু একটা ফর্মুলা জানো, বুঝছো? A to the power m plus n। হ্যাঁ, এ এর উপর যদি দুইটা পাওয়ার যোগ অবস্থা থাকে তখন একটা কাজ করতে পারো, এটাকে তুমি আলাদা করে এভাবে লিখতে পারো, হ্যাঁ, a to the power m into a to the power n। তো এটা কিন্তু তোমার সূচক এবং লগারিদমে মনে আছে, ঠিক আছে? তো দেখো limit h tends to zero, তো e to the power x plus h কে কিভাবে ভাঙা যায়? E to the power x into e to the power h, okay, minus e to the power x, okay, h। তো দেখো তো এটা ফাংশনটা কার ভাইয়া? তো ফাংশনটা হচ্ছে কিন্তু এইচ এর ফাংশন, বুঝছো? তো তুমি একটা কাজ করতে পারো, উভয় পাশ থেকে e to the power x common now, e to the power x common নাও, নিলে কি থাকে? E to the power h থাকে, আর এখান থেকে মাইনাস ওয়ান চলে আসে। ওকে ওকে আশা করি তুমি এটা বুঝতে পারছো। তো চলো, আচ্ছা যেহেতু ফাংশনটা হইতেছে e to the power h এর ফাংশন, হ্যাঁ, তার মানে দেখো এখানে e to the power x কিন্তু ধ্রুবক, তো ধ্রুবকটা কি করবে? সামনে চলে আসবে। তো দেখো e to the power x সামনে চলে আসুক, তো limit h tends to zero to the power h minus one divide by কত বলতো? এইচ। ওকে, এখন তুমি e to the power x এর ফাংশনটা জানো কিন্তু, ঠিক আছে? E to the power x এর ফাংশনটা কি বলতে পারবা? ওকে, ওকে, দেখো তুমি কিন্তু জানো e to the power x একটা ফাংশন ছিল, ফাংশন এটা হচ্ছে ওয়ান প্লাস হ্যাঁ এক্স প্লাস কি বলো দেখি, okay x square divide by two factorial plus কি বলতো x cube divide by three factorial plus dot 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 dot, এটা এটা কিন্তু e to the power x এর একটা ফাংশন ছিল, ধারা ছিল, হ্যাঁ e to the power x এর ধারা ছিল, ঠিক আছে? আশা করি তুমি এটা বুঝতে পারছো। তো এখন এক্স না থেকে যদি বাক্স থাকে, ই টু the পাওয়ার বাক্স, তখন কি হবে বলো দেখি? ওয়ান প্লাস বাক্স প্লাস কি বলতো বাক্স square divide by two factorial plus বাক্স cube divide by three factorial. Okay okay এটা ওকে, চলো আমরা এটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? দেখো এখন কি হয়, e to the power x তো আছেই, limit h tends to zero, হুম তো e to the power h, হুম এখানে কিন্তু এক্স নাই, ই টু the পাওয়ার বাক্স, হ্যাঁ তো ধারাটা কি হবে বলতো? ওয়ান প্লাস বাক্স, বাক্স মানে কি বলো দেখি? এইচ প্লাস বাক্স বাক্স square, h square divide by two factorial, okay plus h cube divide by three factorial, okay plus infinity পর্যন্ত আমাদের দেওয়া দরকার হবে না। মাইনাস কত আছে? মাইনাস ওয়ান আছে, ওকে ডিভাইড বাই কত হবে? ডিভাইড বাই এইচ, ওকে তো এখানে দেখো minus one plus one cancel হয়ে যায়, তো অবশিষ্ট কি থাকবে? E to the power x তো আছেই, limit h tends to zero, হ্যাঁ এখানে কি আছে বলতো? H plus h square divide by two factorial plus h cube divide by three factorial plus, আচ্ছা আর লাগবে না, এইচ। হ্যাঁ এখন দেখো আমরা কিন্তু জানতাম এই সমস্ত এই সমস্ত ম্যাথে আমরা নিচে যা থাকতো তা কমন নিতাম, ওকে তো e to the power x আছেই, limit h tends to zero, উভয় পাশ থেকে তুমি এইচ কমন নাও, এইচ কমন নিলে কি থাকে? ওয়ান প্লাস এইচ, একটা কমন নিলে কিন্তু একটা এইচ থাকে, ঠিক আছে, two factorial plus h square three factorial, okay আর লাগবে না, ডিভাইড বাই এইচ, ওকে তো এইচ এইচ ক্যান্সেল হয়ে যায়। তো এখন কি করবা তুমি? এখন সিম্পলি তুমি কি করবা বলো দেখি, সিম্পলি তুমি লিমিটের মানটা বসায় দাও, e to the power x, তো ইনটু দেখো এইচ টেন্ডস টু জিরো, অর্থাৎ এইচ ইকুয়ালস টু জিরো বসাই দিলে কি থাকে? One plus zero divide by two factorial plus zero divide by three factorial, okay তো দেখতেই পাচ্ছ পরবর্তী মানগুলো সবগুলো কিন্তু জিরো হয়ে যাচ্ছে, ওকে তো অ্যান্সার কত হয়? তো এখান থেকে কিন্তু বাকি সব মান জিরো, তো e to the power x into one ultimately e to the power x থাকে, বুঝছো? এটা হচ্ছে তোমার অ্যান্সার। ওকে তো এখান থেকে তুমি একটা জিনিস বুঝতে পারলা, হুম কি বুঝতে পারলা বলো দেখি? E to the power x কে তুমি যদি মূল নিয়মে অন্তরীকরণ করো তো আলটিমেটলি অ্যান্সার কত আসবে বলো দেখি? E to the power x আসবে, বুঝছো? কোনো চেঞ্জ হবে না। তো এখন এখান থেকে তুমি সিদ্ধান্ত নিতে পারো ডি ডি এক্স অফ হুম এক্স এর সাপেক্ষে যদি তুমি কোনোভাবে এখানে এক্স এর অন্তরীকরণ করো, বুঝছো, e to the power x এর অন্তরীকরণ করো, আলটিমেটলি অ্যান্সার কিন্তু e to the power x এই চলে আসবে, ওকে এটা একটু মুখস্থ রাখবা, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে।